দুটি ক্রিস্পি চকলেট কুকিজের মাঝে ক্রিমি ভ্যানিলা ফিলিং, এটি হল ১৯১২ সালে প্রথম বাজারে আসা বিশ্বখ্যাত ওরিও। আসুন, দেখে নিই লক্ষ লক্ষ মানুষের প্রিয় এই কুকিজ কীভাবে কারখানায় তৈরি হয়। ওরিও তৈরির মূল উপাদানগুলি হল ময়দা, চিনি, ভেজিটেবল ফ্যাট এবং অ্যালকালাইজড কোকো পাউডার। এই বিশেষ কোকো পাউডারই ওরিওকে তার আইকনিক গাঢ়, প্রায় কালো রং এবং একটি মসৃণ, হালকা তেতো স্বাদ দেয়, যা মাঝের ক্রিমের মিষ্টির সাথে চমৎকার ভারসাম্য তৈরি করে। শুকনো উপাদানগুলো একসাথে মেশানোর পর তরল উপাদান যেমন ক্যানোলা তেল ও জল যোগ করা হয়। ডো বা খামিরটির তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখতে মাঝে মাঝে ড্রাই আইস যোগ করা হয়, যা এটিকে মসৃণ রাখতে সাহায্য করে। খামির তৈরি হয়ে গেলে এটিকে বিশাল রোলারের মাধ্যমে চাপ দিয়ে পাতলা শিটে পরিণত করা হয়। এরপর একই সাথে ঘূর্ণমান মেশিন ডোকে পরিচিত বৃত্তাকার আকৃতি দেয় এবং ওরিও এর সিগনেচার লোগোটি স্ট্যাম্প করে। আকৃতি দেওয়া কুকিজগুলো একটি লম্বা কনভেয়ার বেল্ট ধরে প্রায় ১০ থেকে ১২ মিনিট ধরে বেক হওয়ার জন্য বিশাল চুল্লিতে প্রবেশ করে। বেকিং শেষে ওরিও এর মুচমুচে টেক্সচার ধরে রাখতে সেগুলোকে দ্রুত ঠান্ডা বাতাসের সাহায্যে শীতল করা হয়। যখন কুকিজগুলো ঠান্ডা হতে থাকে, তখন অন্যদিকে তৈরি হয় ক্রিমি ফিলিং। পাউডার্ড চিনি, ভেজিটেবল ফ্যাট, কর্ন সিরাপ এবং ভ্যানিলা ফ্লেভার একটি নিয়ন্ত্রিত তাপমাত্রায় একসাথে মেশানো হয়। এবার কুকি অ্যাসেম্বলির পালা। অর্ধেক কুকি কনভেয়ার বেল্টে সারিবদ্ধভাবে সাজানো হয়। স্বয়ংক্রিয় নজল প্রতিটি কুকির কেন্দ্রে নিখুঁত পরিমাণে ক্রিম পাম্প করে। এরপর অন্য অর্ধেক কুকি তার ওপর আলতো করে বসিয়ে দেওয়া হয়, যা ক্রিমটিকে সমানভাবে ছড়িয়ে দেয়। প্রতিটি লাইনে প্রতি মিনিটে ৩,০০০টি পর্যন্ত ওরিও স্যান্ডউইচ তৈরি হতে পারে। স্যান্ডউইচিংয়ের পর ক্রিমটিকে শক্ত করার জন্য কুকিগুলোকে দ্রুত কুলিং টানেলের মধ্য দিয়ে পাঠানো হয়। এরপর দক্ষ রোবোটিক হাতগুলি কুকিগুলোকে ১১টির সেটে ভাগ করে এবং প্যাকেজিংয়ের জন্য প্রস্তুত করে। এভাবেই একটি নিখুঁত ওরিও কুকি বিশ্বজুড়ে গ্রাহকদের কাছে পৌঁছানোর জন্য কারখানার বাইরে বেরিয়ে আসে।